যাক, চলেন আপনাদেরকে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার শিখাই। সেটা হলো, যখন কোনো একটা বাইক আপনি কোনো নীরব জায়গায় পার্ক করবেন, ধরেন চালায় আসলেন, চালায় এসে নীরব একটা জায়গায় পার্ক করলেন, তখন কি হবে জানেন? সবসময় নাও হইতে পারে, বাইকে থেকে দেখবেন ভুতুরে আওয়াজ আসতেছে, tick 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 tick. কাকা কাউরে খুঁজেন নাকি?
এই যে দোতলা বাড়িটার মালিক কি মারা গেছে না আছে? বিমানের ইঞ্জিনিয়ার আছে
এই যে এই বাড়ি
তানজিদুর রহমান।
দাদা, এখন তো ধরেন পাশের ঘরের মানুষও জানে না পাশের ঘরের মানুষের কি হয়েছে। আমি তো থাকি আরেক এলাকায়, আপনার কি পরিচিত?
আচ্ছা, হ্যাঁ, পরিচিত কি, আমি এনা চাকরি করে গেছিলাম আরো 20-25 বছর আগে।
ও, তাহলে যা জিজ্ঞেস করেন গেটে,
যেটা লোক নাই কোনো, কত ময়লা টয়লা।
তো নক দেন, নক, দেখবেন কলিং বেল আছে। এই বাড়িতে একটা চারকোনা গাছ আছিল না, ওই তখন আপনি ছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিলাম।
আচ্ছা আচ্ছা, আমিও অনেক বছর ধরে থাকি এই এলাকায়।
কাঠবাদামের গাছ, আর এই যে আম গাছটা আমার হাতে লাগাই,
ওই যে ওই পাশের আম গাছটা,
এই কাঠবাদামটা বিমানের ইঞ্জিনিয়ারে লাগাইছে, ছোট চারকোনা গাছ।
তাহলে তো আপনি জানেনই কলিং বেল কই, বেল দেন দেখবেন খুলবে। স্কুল এবং কলেজে দুই ধরনের ছাত্র থাকে। এক ধরনের ছাত্র হচ্ছে ভালো ছাত্র, এক ধরনের ছাত্র হচ্ছে খারাপ ছাত্র। ভালো যে ছাত্রগুলা সেগুলা বিদেশ যায়, বিভিন্ন বড় বড় কোম্পানিতে চাকরি করেন, এই ধরনের বাইক বা গাড়ির ডিজাইন করে। আর খারাপ ছাত্রগুলা কি করে জানেন? এই ধরনের বাইক বা বিশেষ করে গাড়িগুলা রাস্তায় চালায়। এটা শুনে খারাপ ছাত্রদের একটু ভালো লাগতেই পারে যে আরে ভালো ছাত্র হয়ে ডিজাইন না করে খারাপ ছাত্র হয়ে লাইফটা এনজয় করতেছি। এখন কথা হইলো ড্রাইভার হয়ে চালায় নাকি মালিক হয়ে চালায়, এটাই হলো দেখার বিষয়। এই জন্য অবশ্যই ভালো মতো লেখাপড়া করতে হবে, ভালো স্টুডেন্ট হইতে হবে। ভালো স্টুডেন্ট হওয়ার চেয়ে আসলে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো বইয়ে যে ব্যাপারটা আছে সেই ব্যাপারটা মাথার ভিতরে ঢুকাইতে হবে। যদি ব্যাপারটা মাথার ভিতরে ঢুকাইতে পারেন তাহলে লাইফের যেই সময় যেই জায়গায় থাকেন না কেন কখনো সমস্যায় পড়বেন না। দেখবেন যে কোনো না কোনোভাবে সিস্টেম করে ভালো অবস্থায় চলে যেতে পারছেন। ছোটবেলা থেকে আমি আমার লাইফে কখনো ভালো স্টুডেন্ট ছিলাম না, একদমই ভালো স্টুডেন্ট ছিলাম না। ক্লাস 5 পর্যন্ত যাও মোটামুটি হাফের মধ্যে রোল নাম্বার থাকতো, মানে 30 জন ছাত্রের মধ্যে 15-র আশপাশে থাকতো। কিন্তু 6 থেকে শুরু করে মোটামুটি 30 জন ছাত্রের মধ্যে লাস্টে 1 2 3-র মধ্যেই আমি থাকতাম। এবং কিছু কিছু সময় তো ভয়ে থাকতাম যে আসলে ওই 30 জনের মধ্যে 30 জনের বাইরে না আমি আবার থাকি, মানে ফেল না করি। তবে আল্লাহর রহমতে কখনো ফেল করি নাই। আর একটা জিনিস আমি এসে এখন বুঝতে পারছি, এখনো পর্যন্ত যদি ক্লাস 1 2 3 বা এই ধরনের সময় আমরা যেই ব্যাপারগুলা পড়ছি, যেই গল্পগুলা পড়ছি, সেগুলা নিয়ে কখনো আলাপ আলোচনা হয়, আমি দেখি যে 10 জন যদি একসাথে বসে থাকি আমরা, ওর মধ্যে সবচেয়ে বেশি মেমোরি আমার ভিতরে আছে। মানে সবচেয়ে বেশি আমি বলতে পারি যে কোন গল্পের মেইন ব্যাপারটা কি ছিল, কোন ব্যাপারটা কিভাবে সলভ হয়েছিল বা এই ধরনের ব্যাপারগুলা, সেটা বিজ্ঞান হোক, সমাজ হোক বা বাংলা ইংলিশ অঙ্ক হোক, মানে যতটুকু পড়ছি নিজের জন্যই পড়ছিলাম, এটা এখন বুঝতে পারি যে একদম ঘটনাগুলা ওইভাবেই মাথার ভিতরে ঢুকায় রাখছিলাম। এই হচ্ছে ব্যাপার। এই জন্যই হয়তো আজকে আপনাদের ভালোবাসাও পাইতেছি, কারণ অনেক কিছু মাথার ভিতরে ঢুকায় রাখছি যে শুধু মুখস্থ করে এসে দেন ব্যাংকে বসে শুধু সাইন দিচ্ছি না তো, এজন্য আপনাদের ভালোবাসা পাইছি। আসলে মানুষের ভালোবাসা পাওয়ার জন্য যেই কোয়ালিটিটা সবচেয়ে বেশি থাকতে হয় সেই কোয়ালিটিটা আপনি নিজে কখনোই অর্জন করতে পারবেন না, সেই কোয়ালিটিটা আপনাকে শুধুমাত্র আল্লাহই দিতে পারবে। অ্যান্ড thanks to god, শুক্র আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে ওই কোয়ালিটিটা দিছে যে আমি আপনাদের পছন্দের একজন মানুষ হয়ে রাস্তায় এইভাবে মোটরসাইকেল চালাইতেছি অ্যান্ড আপনাদের ভালোবাসা পাচ্ছি। এইটা আমার লাইফে আসলে অনেক বড় একটা পাওয়া এবং আল্লাহর দেয়া নিয়ামত যে বাংলাদেশের যে কোনায় যাই আপনাদের ভালোবাসা সবসময় আমার সাথে থাকে। আরেকটা জিনিস কি জানেন, একটা মানুষ শুধু ভালোবাসা পাইলে কিন্তু হবে না। যেমন অন্ধকার না থাকলে আপনি আলোর ভ্যালুই বুঝতেন না যে আলো কি জিনিস, অন্ধকার আছে বলে আলোর ভ্যালুটা আমরা বুঝি। ঠিক ওইরকম যদি <laughs> হেটার না থাকতো তাহলে মানে শুধু ভালোবাসা পাওয়া, শুধু ভালোবাসা পাওয়া, সবাই শুধু পছন্দ করতো, এই ব্যাপারটা তখন মনে হয়তো এটাই তো নর্মাল। ওই যে মাঝে মধ্যে আমাদের কমেন্টে এসে কিছু লোক লিখে না যে দালাল দালাল হাবি যাবি, ভাই নিজের টাকা দিয়ে কিনে একটা yamaha মোটরসাইকেল চালাইতেছি, এখানে নাকি আমি yamaha র দালাল। আর yamaha এত বড় একটা কোম্পানি, এর আমার মতো এরকম ছোট দালালের কোনো দরকার আছে? আমার তো মনে হয় না। ওই বেটাদের দরকার আছে যে বেটারা মনে করে যে দালাল দালাল দালাল। আর ওরা হচ্ছে সবচেয়ে বড় দালাল, কারণ ওরা হচ্ছে কোনো না কোনো কোম্পানির কাছে বায়াস হয়ে দেন হচ্ছে yamaha বা suzuki বা এই ধরনের যেই রিনাউন্ড ব্র্যান্ডগুলো আছে বাংলাদেশে, এই পুলিশ তো ধুমায় যে এখানে পার্কিং কেস করতেছে, হ্যাঁ যারা এখানে পার্ক করছে ধুমায়া কেস করতেছে, তাহলে এই যে বড় বড় আড়ং টারং যে বানায় রাখছে এদের গাড়ি রাখবে কই? এই সিরিয়ালে ধুমায়া কেস করে দিতেছে। আচ্ছা যেটা বলতেছিলাম, তাহলে ওই হেটারেরও দরকার আছে। আর হেটার হচ্ছে তারা হচ্ছে কোনো না কোনো কোম্পানির কাছে অবশ্যই বায়াস। আমি খেয়াল করে দেখছি অন্য কোনো ব্র্যান্ড নিয়ে কথা বললে তাদের কিছু যায় আসে না, শুধুমাত্র জাপানি ব্র্যান্ড নিয়ে যদি ভালো কিছু বলেন তাদের একদম টনক নড়ে যায় এবং তারা মোটামুটি সব ভিডিওই দেখে, কোনো ভিডিওতে কমেন্ট করে না, বাট ওই ভিডিওগুলোতে এসে তারা আবার একটু কমেন্টও করে যায়। ভাইরে ভাই, পিছনে যে বড় বাস, ভয় তো লাগে। এয়ারপোর্ট রোড, যদিও অ্যাক্সিডেন্টের হার মোটামুটি কম, বাট তারপরেও ভয় লাগে। যাক, এতক্ষণ তো বললাম হচ্ছে জ্ঞান বিজ্ঞান এবং পরিবেশ পরিস্থিতির কথা, এবার বলি একটু পার্সোনাল লাইফের কথা। মার শরীরটা আগের চেয়ে নাকি আজকে ভালো। 3:53 এখন সময়, আমি যাচ্ছি হসপিটালে। গেলে হচ্ছে আমি গেলে <coughs> হচ্ছে আপু বের হবে, আপু বাসায় আসবে, টুকটাক কিছু কাজ টাজ আছে, 2 দিন হসপিটালে ছিল, গোসল টোসল করবে, ফ্রেশ ট্রেশ হবে, অ্যান্ড শুনলাম রান্নাও করবে। যদিও সকালে ঘুম থেকে উঠে আমি রান্না টান্না করে আমি আর ভাগিনা আমরা খাইছি, অ্যান্ড আপু হচ্ছে ভাগিনার জন্য খিচুড়ি রান্না করে দিয়ে যাবে, এই জন্য আপুকে ছাড়তে হবে। 2-3 ঘন্টা হয়তো হসপিটালে আমি থাকবো, অ্যান্ড ওই 2-3 ঘন্টায় আসলে আলো থেকে অন্ধকার হয়ে যাবে। সন্ধ্যার পরে আবার বের হয়ে হয়তো আপনাদের সাথে দেখা হবে। এখন ফার্স্টে আমি যাচ্ছি হচ্ছে একটু অটো কিংয়ে, অ্যান্ড সরি অটো কিংয়ে গিয়ে বাবু ভাইকে তুলবো আমার বাইকে, বাবু ভাইকে তুলে দেন হসপিটালে গিয়ে তারপরে এই বাইকটা বাবু ভাইকে দিয়ে দিব, কারণ বাইক পার্ক করাটা ওইখানে আমার কাছে রিস্ক লাগে, কারণ তালামালা ইউজ করি না তো, নিয়ে গেলে ঝামেলা, যতই জিপিএস থাকার যাই থাক। বাবু ভাইরা উঠায় নিয়ে যাবো, ব্যাস উনি যখন দোকানে আসবে আমার বাইক নিয়ে চলে আসবে, সেফ থাকা যাবে যে অটো কিংয়ে বাইকটা আছে, মানে মানসিকভাবে একটু নিশ্চিন্তে থাকা যাবে। এই হলো অবস্থা। এই যে দেখেন সার্জেন্ট, এখানেও প্রত্যেকটা জায়গায় সার্জেন্টের পরিমাণ কিন্তু বাড়তেছে। এভাবে এভাবে যদি রাতে পুলিশের টহলটাও জাস্ট একটু বাড়ে তাহলেই মোটামুটি দেশটা একটু মানে দেশে একটু শান্তিতে আমরা থাকতে পারতাম আর কি। যাক, চলতে চলতে আমরা চলে আসছি অটো কিংয়ের অলমোস্ট, মানে অটো কিং অলমোস্ট চলে আসছি। চলেন বাবু ভাইরে তুলি। আর এই যে ভেতরে ভেতরেও দেখছেন, এই যে একটা ট্রাফিক পুলিশ দিছে, ট্রাফিক কন্ট্রোলার, এই মোড়টা কত ফাঁকা আজকে। তারপরে এই যে এরা তাইরে নাইরে করতেই থাকবে, এদের তাইরে নাইরে কখনোই শেষ হবে না। এরা রাস্তার মাঝখানে দেখেন ঘুরায়, তাইরে নাইরে এগুলা করতেই থাকে। মানে এদেরকে দেখতে যায়, ওই দেখেন এই মামা যায় আবার এন্দা ঘুরায়, মানে যা খুশি তাই। শিশু পার্কের খেলনা পাইছে তো, ব্যাটারিতে চলে না। শিশু পার্কে আছে না ওই যে ছোট ছোট গাড়িগুলা, ইচ্ছা মতো বাম্প কার নাকি বাম্পার কার কি বলে, যে যারে খুশি গুতাও, এরা তো এগুলাই পায়া বসছে। কালকে রাতে আমি একটা ঘটনা ঘটছে দেখছেন না, ওই যে রিক্সা আমাকে ধাক্কা দিছিল, অ্যান্ড ওই রিক্সার ধাক্কার ঘটনাটা আমি পরে গিয়ে ভিডিও এডিট করার সময় দেখলাম। ওরে নামায় কানের নিচে গরম দেওয়া উচিত ছিল, বাট আমি তখন ভাবছি যে হয়তো আমার ফল্ট বা কিছু, এজন্য আমি সুন্দরভাবে কথা বলে ব্যাপারটা শেষ করে ফেলছি। কিন্তু ইচ্ছা করে আমাকে গুতাটা দিছে, একদমই ইচ্ছা করে। এরকম একটা মেইন রোডের মাঝখানে এভাবে গুতা দিয়ে যদি একটা মোটরসাইকেল সে ফেলে দেয় তাহলে অবস্থাটা কী হবে চিন্তা করেন। ও ওয়াও, আমার পছন্দের একটা গাড়ি হচ্ছে CHR। এই ডুয়েল টোনটাই আমার বেশি ভালো লাগে। দাঁড়ান বাইকটা এখানে রেখে আপনাদেরকে CHR dual টোনটা দেখাইতেছি। বাবু ভাই আছে কই সে? আচ্ছা, এই টোনটা আমার কাছে বেশি ভালো লাগে। কারণ CHR এর মধ্যে অনেকে কি করে, এই সামনের এই যে এই জায়গাটা, যে এই জায়গায় লাইট লাগায়, হাই রে খ্যাত লাগে। আর এটা হলো একদম নিউ কিট করা একটা গাড়ি, ওয়াও লাগতেছে। আর যেটা বলতেছিলাম, এই ডুয়েল টোনটা হচ্ছে আমার বেশি পছন্দ। নিচে থাকবে এরকম পার্ল বা সাদা, অ্যান্ড উপরে ছাদে থাকবে হচ্ছে এরকম ব্ল্যাক ডুয়েল টোন। শুনছি পেছনের সিট নাকি অনেক ছোট বা খুব একটা আরামদায়ক না, কিন্তু আমি সত্যি কথা CHR আমার ভাল লাগে, বাট CHR আমি এখনো পর্যন্ত উঠি নাই, সামনেও না পেছনেও না। রিসেন্ট একদিন কারো CHR THR থাকলে উঠা টুঠা একটু দেখতে হবে আসলে গাড়িটা কেমন। আজকে যদি টাকা থাকতো ভাই, একদম ফেভারিট কালারের ফেভারিট গাড়িটা এখানে আছে, নাম্বারও নাই, ক্যাশ থাকলে শিওর কিনে ফেলতাম গাড়িটা। <laughs> যদিও আমি নতুন কিনবো না, সেকেন্ড হ্যান্ড কিনবো। বাইক এবং গাড়ি যে কোনো জিনিস সেকেন্ড হ্যান্ড কিনলে পরবর্তীতে যদি বেচতে যান মোটামুটি তখন যা আপনারই হবে, লসটা কম হবে। আচ্ছা বাবু ভাইরে ফোন দিই। বাইকটা হচ্ছে অটো কিংয়ে রাখছি, রেখে দেন বাবু ভাই আমি এখানে আসছি হসপিটালে। বাবু ভাই আবার নামাজে চলে গেছে, ওনার সাথে আবার সন্ধ্যার পরে দেখা হবে। মা ঘুমাইতেছে পেছনে, আপুরে ছেড়ে দিছি। আর 4:30টার মতো বাজে, থাকতে হবে অনেকক্ষণ, আছি এখানে। আর আপু আসুক, আপু আসলে দেন আবার বের হয়ে দেখি। আর এর মধ্যে মিতু আসার একটা পসিবিলিটি আছে, দেখি ও আসলে আবার আসতেছি। ক্ষুধা লাগছে, একটু তেহারি আনাইছিলাম। এক হলো ঠান্ডা দিছিল, যদিও ওভেনে দিয়ে গরম করে দিছে, কিন্তু সেকেন্ড হলো ওইখানে 150 টাকা লেখা ছিল এই চার্টে, এখানে কই জানো, কিন্তু রাখলো 180 টাকা। বললো এটা আগের চার্ট। তো চার্টটা তো আসলে চেঞ্জ করা উচিত ছিল না, মানুষ তো ওই বাজেট অনুযায়ী অর্ডার করবে, পরে বিল বেশি নিয়ে নেবে আর কি। 10:42 এখন সময়। মাঝখানে অনেক কিছু ঘটছে, হসপিটালে অনেকক্ষণ ছিলাম, বাবু ভাইয়ের ওখানে গেলাম, কত কিছুই তো করলাম, একটা মেডিসিন খুঁজলাম। আপনারা তো ভাই শুধুমাত্র যারা আমরা মোটরসাইকেল নিয়ে কাজ করি, আমাদের যদি কোনো ব্র্যান্ড বা কোনো প্রোডাক্ট স্পন্সর করে ওইটা নিয়ে একদম মানে দালাল টালাল বানায় ফেলেন। আজকে আপনাদেরকে ডক্টরদের ব্যাপারে একটা স্পন্সরশিপের ব্যাপারে শোনাই। একটা মেডিসিন দিচ্ছে, মেডিসিনটা হলো পার পিস 600 টাকা করে অ্যান্ড 100 mg একটা মেডিসিন। ওই মেডিসিনটা ডক্টর যেটা দিছে ওইটার মানে ওনাদের হসপিটালের ডিসপেন্সারিতে নাই, অ্যান্ড নার্স অন্য একটা খাওয়াইতে চাইছিল, কিন্তু হেড নার্স যে সে এসে বলতেছে না, ডাক্তার সাহেব যেটা বলছে ওইটাই খাওয়াইতে হবে। তারপরে সে আমাকে লিখে দিল নাম। আমি সারা উত্তরায় ওটা পাইতেছিলাম না, 50 mg পাচ্ছিলাম কিন্তু 100 mg পাচ্ছিলাম না। 50 mg দুইটা দিলে কিন্তু 100 mg, but ওটাও হবে না। এবং অন্য কোম্পানির সেম মেডিসিন, সেম জেনেটিক নেমের সেম উপাদানের মেডিসিন আছে, কাজ হবে না। সেই ডাক্তার সাহেব সেটাই খাওয়াবে যেটা তার স্পন্সর, যে কোম্পানি থেকে তাকে স্পন্সর করা হয়েছে। ভাই এগুলা নিয়ে কথা হয় না। ডাক্তার সাহেব যে মানে রুগী ওষুধ এখন খাবে না, প্রয়োজনে 2 ঘন্টা পরে খাবে, কিন্তু যেই কোম্পানির স্পন্সরশিপের ওষুধ ওই কোম্পানির স্পন্সরশিপের ওষুধটাই খাওয়াইতে হবে। কারণ এই হাসপাতালের আশপাশে ওরা হয়তো একটা সার্ভে করে দেখবে যে কয়টা মেডিসিন বিক্রি হয়েছে মাস শেষে, এই ডাক্তার সাহেব লিখছে ওটা ওইখান থেকে এই ওষুধটা বিক্রি হয়েছে, বুঝেন না, এখানে পার্সেন্টেজের ব্যাপার আছে। ভাই ডাক্তার সাহেবরা খাইলে কোনো দোষ না, বাট আমরা যদি একটা প্রোডাক্ট থেকে কয়েকটা টাকা নিয়ে ওইটা রিভিউ করি, এটা বিশাল দোষ হয়ে যায় তখন। যাক চলেন আপনাদেরকে একটা মজার ইন্টারেস্টিং ব্যাপার শিখাই। সেটা হলো যখন কোনো একটা বাইক আপনি কোনো নীরব জায়গায় পার্ক করবেন, ধরেন চালায় আসলেন, চালায় এসে নীরব একটা জায়গায় পার্ক করলেন, তখন কি হবে জানেন? ধরেন আপনার এই বাইকটা আপনি এখানে পার্ক করছেন, এখানে তো অনেক আওয়াজ। একটা ইন্টারেস্টিং ব্যাপার আজকে শিখাবো। এখানে অনেক আওয়াজ না, এখানে আপনি বুঝবেন না হয়তো বা। আপনি ধরেন নীরব একটা জায়গায় আপনার বাইকটা পার্ক করছেন আপনার পার্কিংয়ে, বা হয়তো রাতে নিয়ে ঘরের ভিতরে বা পার্কিংয়ে রাখছেন, যেখানে কোনো সাউন্ড নাই, একদম নীরব। হঠাৎ করে দেখবেন আপনার বাইকের মধ্যে হয় এরকম তুড়ি বাজানোর আওয়াজ, অথবা এমন মনে হইতে পারে যে ছোট প্যারাক দিয়ে সাইলেন্সার পাইপের যে রডটা ওইখানে টিক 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 কেউ বাড়ি দিতেছে, হয় অনেক ফাস্ট নয় অনেক স্লো। অ্যান্ড ভয় পাবেন না, এটা বাইকে হইতেই পারে, অনেক সময় হবে অনেক সময় হবে না। বাইকের সাইলেন্সার পাইপের মধ্যে একটা ক্যাটালাইটিক কনভার্টার থাকে, অ্যান্ড বাইক যখন চলে, যখন গরম হয়, ওটা প্রস্ফুরিত না কি বলে এটারে, প্রসারণ হয়। আর যখন বাইকটা আপনি থামাবেন আবার সব ঠান্ডা হইতে থাকে, তখন ওটা সংকুচিত হইতে থাকে। আর ওই টাইমে একটা সাউন্ড হয় tick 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 tick. এটা কোনো দোষের কিছু না। অনেকে আমরা মনে করি যে আরে বাইকে কি জানি হইতেছে, হয়তো কোনো একটা স্ক্রু বা নাট ঢিল আছে। আমার ফার্স্টের দিকে এরকম হয়েছিল, অ্যান্ড রিসেন্ট এটা আমার কানেই লাগে না, কারণ আমি জানি এটা হইতেই পারে, এই জন্য কখনো ওইভাবে আমি খেয়ালই করি না। অ্যান্ড এখন টেকনোলজি আধুনিক হইতেছে, আর নতুন টেকনোলজিতে এই আওয়াজটা আসলে অতটা জোরেও হয় না। দেখা যায় সাইলেন্সারটা এত সুন্দর সাইলেন্ট করে সব কিছু যে ওই সাউন্ডটাও আর বের হইতে দেয় না, এই জন্য আমরা বুঝি না। বাট যদি কোনো বাইকে এরকম আওয়াজ হয় সাইড টাইড থেকে, তাহলে ভয় পাওয়ার কিছুই নাই। চলেন, <laughs> এটা বলার জন্য এই আলোতে থামছিলাম, কারণ রাস্তা একদম অন্ধকার। উত্তরা এলাকাটায় সমন্বয়নের খুব অভাব হয়ে গেছে। কিছু কিছু জায়গায় অতিরিক্ত আলো, কিছু কিছু জায়গায় আলোই নাই। যে রোড থেকে আসলাম পিছনে পুরাই অন্ধকার, মানে ভুতুড়ে অন্ধকার, মনে হয় যে কারেন্টই নাই। অ্যান্ড এই রোডটার দুই পাশে তো বেশ হসপিটাল দেখা যেতেছে, অনেক হসপিটাল, হাই কেয়ারের বিল্ডিংই তো ভরা, অ্যান্ড রেস্টুরেন্ট অনেক কিছুই আছে। আর এই রোডটা দেখেন একদম ঝকঝকে টকটকে একদম আলো, মানে দেখলে আপনার কাছে মনে হবে যে আপনি মনে হয় কই চলে আসছেন, ব্যাংকক বা এরকম কোনো পর্যটন এরিয়া বা কক্সবাজার চলে আসছেন। একদম দেখেন কক্সবাজার রোডের মতো আলো, মানে কিছু রাস্তায় আলো নাই, আবার কিছু রাস্তায় একদম ঝলমলা। এটা কোনো কথা? সমন্বয়কের অভাব হয়ে গেছে মনে হয় এখানে। এটা সমন্বয় করা উচিত, মানে সব জায়গায় আলো ছড়ায় দেওয়া উচিত। যাক, মনে আসলো তাই বললাম আর কি এই কথাটা। সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে উত্তরায়। দেখেন এখানে এখন 50 টাকা করে প্যান্ট অ্যান্ড এই ধরনের অনেক কিছুই পাওয়া যেতেছে, অনলি 50 টাকা করে। আর আরেকটা জিনিস দেখেন যে এইখানে দিনে এক রকমের মার্কেট বসে, রাতে কিন্তু আরেক রকমের। রাতে এখন ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল এগুলো বসে গেছে, অ্যান্ড দিনে কাপড় চোপড় এগুলা বসে, তখন আবার ভেজিটেবল বসে না, রোদও থাকে। আর সময়ের সাথে সাথে এই টাইমে হচ্ছে মানুষজন বাড়ি ফেরার জন্য এদিক দিয়ে চলাফেরা শুরু করে, মানে এদিক দিয়েই তো ফিরে। হ্যাঁ, তখন হচ্ছে মানুষজন এখান থেকে যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল এগুলা কিনে নিয়ে যায়। অ্যান্ড দিনের বেলায় ঘরের মানুষজন বের হয়, অ্যান্ড বের হয়ে হচ্ছে জামা কাপড় কিনে। একদম 80, একদম 50, 80 টাকার প্যান্ট। চলুন তো দেখি, এটা যদি 80 টাকা হয় তাহলে এটা তো কোনোভাবেই খারাপ না। বাট সমস্যা হলে এটা আমার কোমরে লাগবে না, এটা আমার কোমরের চেয়ে এক সাইজ বড়। যদি আমার সাইজ হইতো খুবই ভালো হইতো। দেখি একটু, না মোটামুটি আমার সাইজ না, বাট <laughs> আমার চেয়ে কোমর বড় যাদের আছে তাদেরকে এটা গিফট করা যাবে। ভাইয়া এটা কি আমার সাইজের হবে না আর একটু ছোট হলে ভালো হইতো? দুইটা কালার আছে। ও এইটা একটু ছোট, এটা আমার লাগবে শিওর, বাট ওইটা লাগার সম্ভাবনা নাই। এটা সঞ্চয় ভাইরে ধরেন দিয়ে দিলাম। ভাই এগুলা কত করে ভাইয়া? 80 80 160, 80 80 160, 160 টাকা দিয়ে দুইটা হাফ প্যান্ট। চিন্তা করা যায় ভাই? দেখে 50 আর 10 কম দেওয়া যায় কিনা। এ ভাইয়া 150 দিলে হইব?
আচ্ছা 10 টাকা দিব, তাহলে দিব। লাভ যদি 10 হয় ভাই তাহলে অবশ্যই 10 টাকা দিব। হ্যাঁ সেটাই লাভ, আপনাকে আমি কেন মেরে খাবো বলেন? জি ধন্যবাদ। চিন্তা করা যায়, একটা ব্যাগ যদি চাই তাহলে তো ওনার লস হয়ে যাব। টি শার্ট অনেক কিছুই আছে, রাতে যদি আসেন আপনারাও চাইলে কিনে নিতে পারেন। ভাই লাগবে না, আমার ব্যাগে ঢুকায় নেই। সেই না ব্যাপারটা, 80 টাকা করে হাফ প্যান্ট। সঞ্চয় ভাই আমার যদি লাইগা যায় আপনি পাবেন না, আর আমার যদি না লাগে তাহলে একটা আপনার। কিছু আবার পড়লো নাকি, দেখা যাবো 80 টাকার মাল কিনতে চাই 1000 টাকার বাইকের কাগজ ফালাই দিয়ে চলে গেছি। যাক, শপিং টপিং শেষ, এখন কি করব? এখন বাসার দিকে চলে যাব, কারণ কালকে যদি মাকে রিলিজ করে কালকে আবার হসপিটালে আসতে হবে। আর এখানে যে একদম 100 টাকা, একদম 50 টাকা, একদম 80 টাকা, এগুলো যদি কেউ কিনতে চান এরকম অল্প দামে তাহলে এরকম রাতে আসতে হবে, বুঝছেন? এখন কয়টা বাজে? 11টা বাজতে 3 মিনিট বাকি। 10:30টার পরে যদি এই HM plaza বা রাজলক্ষ্মীর পেছনে আসেন তাহলে 50 থেকে 100 টাকার মধ্যে এরকম ভালো ভালো কিছু জিনিস কিনতে পারবেন, যেগুলো ঘরে পড়তে পারবেন অ্যাটলিস্ট। কারণ টুকটাক আবার একটু দেখা যাবে যে এদিকে একটু কম ওদিকে একটু বেশি, একটু ছেঁড়া, একটু সেলাই করা টরা এগুলো থাকতেই পারে, এই আর কি, বুঝছেন না? আবার অনেক সময় অনেক ভালো কিছু পাওয়া যাবেন, স্যাম্পলের মাল দেখা যাবে একটা এক পিসই পাবেন, কারণ ওটা স্যাম্পল তৈরি করা হয়েছিল আর ওটা দিয়ে পরে শিপমেন্ট গেছে, তখন আবার আপনি জিতে যাবেন। মানে দেখা যাবে যে একটা হাফ প্যান্ট যেটা 2 থেকে 4 হাজার টাকা দামের হাফ প্যান্ট আপনি 50 টাকা দিয়ে কিনে ফেলছেন, এরকম হওয়ার সম্ভাবনাও আছে। মানে জিততেও পারেন, হারতেও পারেন, হারার কিছু নাই এখানে, হারানোর কিছুই নাই এখানে, শুধুমাত্র জিতবেন। যাক তাহলে আজকের ভিডিও থেকে এখানে বিদায় নেই, রাত হয়ে গেছে। হোপ রাখতেছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলি মেম্বার। দেখা যাচ্ছে তাহলে সামনে আবার কোনো নতুন ভিডিও, তার যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল ইনশাআল্লাহ। এন্ড জানাবো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছি। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.